তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। একবার ভেবেছিলাম কি লাইভে আজকে আসবো না, তো কেন আসবো না ভেবেছিলাম সেটাও তোমাদেরকে দেখাবো। পুরো মাইন্ডটা অফ হয়ে গেছিল। তো যাই হোক, তারপর আবার মাইন্ডটা ফ্রেশ হয়ে গেল, ভাবলাম না লাইভটা শুরু করি। চলো আজকে পাঙাশ মাছ করবো, তোমাদের সাথে গল্প করতে করতে আজকে পাঙাশ মাছের ঝাল করবো। কয়েকটা ভাজা হয়ে গেছে, মশলা টসলা বাটা হয়ে গেছে, চলো তোমাদের দেখাই, দাঁড়াও। এই দেখো কয়েকটা ভাজা হয়েছে। আর এই যে এই মাছগুলো ঝাল করবো বলেছিলাম, কিভাবে ভেঙে গেছিল দেখো, তো পুরো মাইন্ডটা ডিস্টার্ব হয়ে গেছিল। ভাবলাম যে আর রান্নার রেসিপি তোমাদের সাথে লাইভ কি শেয়ার করবো। তো যাই হোক, এই মাছগুলো কয়েকটাই ভেঙেছে, আর কয়েকটাই যে উদ্ধার করে আমি করেছি হচ্ছে ঝাল মাখা মাখা করে। আর এগুলো হচ্ছে পাঙাশ মাছ, টমেটো, কাঁচা লঙ্কা, আদা রসুন থেতো করে নিয়েছি। আর এখানে ঢাকা দিয়ে না কয়েকটা ভাজছি, ঢাকা না দিলে আবার তোমার ইয়ে হবে, কি বলে, সব ইয়ে ফাটবে। তোমরা তো জানো যে এটা কত ফাটে। এই দেখো এক কড়া তেল বেরিয়েছে, ঠিক আছে? এই মাছের তেলই লাগে না, মাছের তেলে মাছ ভাজা যায়। ওরে বাবা, এই মাছ একটাও তোমার ফাটবে না যদি তোমরা তেলের উপর একটু নুন দিয়ে দাও। আমি একটু নুন দিয়ে দিয়েছিলাম তেলের উপর, তারপর ভাজতে বসিয়েছি। তো দেখো সেরকম ভাবে কিন্তু ফাটেনি, তবুও ভয়ে ভয়ে ঢাকা দিয়ে দিয়েছিলাম। তো তোমরা কে কে মাছ খেতে ভালোবাসো একটু কমেন্টে জানিও। আমি কিন্তু একদম এই মাছটা খেতে ভালোবাসি না, বুবলাও খেতে ভালোবাসে না, শুধু বুবলার বাবা খেতে খুব ভালোবাসে, তো সে কারণে আর কি রান্নাটা করছি। তো বন্ধুরা আমার ভয়েসটা তোমরা ঠিকঠাক শুনতে পাচ্ছ কিনা একটু কমেন্টে জানিও। তো গ্যাসটা একটু বাড়িয়ে দিয়ে, আমি কমিয়ে দিয়েছিলাম, কমিয়ে লাইভটা শুরু করলাম। মানে কি হয়েছিল বলতো, ভাবলাম আজকে লাইভ করবো না, এই মাছ ভেঙে গেছে, এই মাছ ভাঙার জন্য মুড পুরো অফ হয়ে গেছে। তারপরে এগুলো ভাজতে ভাজতে ভাবলাম না মাথাটা ঠান্ডা হলো, তো একটু লাইভটা তোমাদের সাথে শেয়ার করি রান্নাটা। ব্লগে তো অনেক কিছু কাজকর্ম থাকে, তারপর রান্নার রেসিপি দিলে ব্লগটা না অনেক বড় হয়ে যাচ্ছে, তো সে কারণে ভাবলাম রান্নার রেসিপি গুলো তোমরা তো এমনিতেও লাইভেই দেখতে বেশি পছন্দ করো, তো লাইভটাতে শেয়ার করি। তো চলো আমি এখন এই যে স্ট্যান্ডটাতে বসিয়ে দিই, তাহলে আমার রান্নাটা করতে সুবিধা হবে। কালকে লাইভ না, কাল না পরশুদিন লাইভ করেছিলাম, তখন কি হয়েছিল জানো, আমার মাইকটা না ব্যাটারি চলে গেছিল, মাইক অফ হয়ে গেছিল, আমি জানিই না। নিয়ে লাইভটা করেছি, তারপর যখন আমি চেক করছি তখন দেখছি মাইকটা অফ। তারপর দেখছি হ্যাঁ যেটা মনে করেছি সেটাই, আমার ভয়েসটা কিচ্ছু শোনা যাচ্ছে না। কি আর করা যাবে বলো। তো চলো মাছটা তুলি।
বেশ কড়া করে ভেজে যদি রান্না করা হয় খেতে মন্দ লাগে না, ভালোই লাগে। অল্প একটু নুন হলুদ মাখিয়ে পাতিলেবুর রস দিয়ে দিলে পরে তোমার একটা যে রাঁসটানি গন্ধ সেটা চলে যায়। পাতিলেবুর রসের বদলে ভিনিগারও দিতে পারো, ভিনিগার দিলেও হয়। তাই দেখো ভাজা হয়ে গেছে। এরপর তেলের উপরে দিয়ে দেবো হচ্ছে পেঁয়াজগুলো। এই পাঙাশ মাছটা একটুখানি হেভি রান্না, মানে একটুখানি তেল মশলা দিয়ে ভালো করে কষিয়ে টষিয়ে করলে পরে তাহলে পরে খেতে বেশি ভালো লাগে। মূলত তো পেটির পিস নিয়ে এসছে, ওর আবার পেটির পিসটা বেশি পছন্দ, আমার আবার পেটির পিসটা আরো বেশি তেল থাকে, সে কারণে তো একদম ভালোই লাগে না। তো পেঁয়াজটা এখন ভালো করে ভেজে নেবো। এতে দুটো তেজপাতা দিই, তাহলে না গন্ধটা সুন্দর আসে পেঁয়াজের সাথে তেজপাতা দিলে। রান্না বান্না মোটামুটি হয়ে গেছে, কি করেছি না করেছি তোমাদের সঙ্গে পুরো ব্লগে শেয়ার করবো। তো এই যে দেখো দুটো তেজপাতা এখানে দিয়ে দিলাম। তো বন্ধুরা, তোমরা যারা এখন ভিডিওটা দেখছো অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বন্ধুদের পাশে থেকো, আর শেয়ার করতে একদম ভুলো না। তো চলো এখন আমি রান্নাটা করে নিই। অল্প একটুখানি হলুদ দিই। পেঁয়াজটা ভাজতে ভাজতে যদি নুন হলুদটা দিয়ে দেওয়া হয় তাহলে পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজাও হয়। আর আমার মিনি গ্যাসটাতে আমার মনে হচ্ছে বেশি গ্যাস নেই, গ্যাস ভরাতে হবে, অনেকদিন হয়ে গেল তো। নুনটাও দিয়ে দিলাম। চলো এরপর এটা ভালো করে ভেজে নেব পেঁয়াজটা। কলের জল টল নেওয়া হয়ে গেছিল, বেশ সকাল থেকেই মানে মনস্থির করেছিলাম যে আজকে দুরকম মাছ হবে, তাহলে একটা আমি রেকর্ডিং করব যেটা ফেসবুকে ইউটিউবে তোমাদের সাথে মিনি ব্লগে ব্লগে শেয়ার করব, আর একটা হবে তোমার পাঙাশটা লাইভ গিয়ে তোমাদের সাথে শেয়ার করব। তো ওই যে মাছ ভাজতে গিয়ে সব মাছ ভেঙে গেল, ছোট মাছগুলো নিয়ে একদম ভাল লাগছিল না, কোনো রকমে ঝালটা করলাম, তারপরে এই মাছটা বসালাম। তো বললাম না চলো যা হয়েছে হয়েছে, করি লাইভটাই করি। তো বন্ধুরা এটা হচ্ছে আদা আর রসুন আমি একটুখানি ঝিরি ঝিরি করে ঘষে নিয়েছি, তোমরা চাইলে প্লেন করে মিক্সিতে পেস্টও করতে পারো। আর আমাদের তো শিলে পেস্ট হয় না, সে কারণে এইটাতে ঘষেছি। পেস্ট হয় না বলতে শিলে আমরা রসুন টসুন বাটি না, তোমরা জানোই সেটা, যারা আমার ব্লগ দেখো 12 মাস তো ভোগ টোগ লেগেই থাকে, তো মশলা টশলা বাটতে হয়, তো সে কারণে শিলটা নিরামিষ, আমিষ না। হ্যাঁ ছোট শিলটা আছে যেখানে আমি মাঝে মধ্যে বাটি, কিন্তু লঙ্কা টঙ্কা ওটা বাটি না, কারণ ওটাতে আবার আমি আমার ফেস প্যাকের জিনিসগুলো বাটি, সেই কারণে।
তাই ঘষে নিই, আর ঘষে নিলেও না একই হয়, যদি ভালো করে মশলা কষানো হয়, রসুন আদা সব কি সুন্দর গলে যায়। হ্যাঁ বুবলা, কিছু বলছিস কি? একটা কথা। ও, তো বুবলা এখন না চপারটা ঠিক করতে বসেছে, বুঝলে? চপারটা কালকে ঠিক করেছিল, সুন্দর করে হচ্ছিল। আজকে চাউমিন করেছি, বাঁধাকপি খুব সুন্দর গ্রেট হয়েছে ওটাতে, মানে চপড হয়েছে আর কি। তো তারপরে আবার সুতোটা খুলে গেল, সেটা আবার ওখানে বসাচ্ছি। তো চলো, আজকে শুকনো লঙ্কা বাড়ন্ত আছে এখন, তাই শুকনো লঙ্কা দিলাম না, টমেটো আর কাঁচা লঙ্কা দিলাম। আর এইসব পাঙাশ টাঙাশে শুকনো লঙ্কা দিলে একটু কালারটা আসে, দেখতেও ভালো লাগে। আর কাঁচা লঙ্কাগুলো বেশ ঝাল আছে, ঝালটা হয়ে যাবে, কিন্তু কালারটা হয়তো সেই আসবে না যেটা একদম লাল করে ঝাল করে যেরকমটা দেখায়। আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো অনেকেই দেয়, কিন্তু আমি একদম কাশ্মীরি লঙ্কা গুঁড়ো কোনো কিছুতে ব্যবহার করি না, অত কালারের দরকার নেই বাবা। নর্মালি মশলাটা ভালো করে যদি কষানো হয় না, এমনি একটা কালার সুন্দর আসে, অত লাল কালার আনার দরকার নেই। কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা মানে আমার তো মনে হয় যে আর্টিফিশিয়াল কিছু কালার মেশানো থাকে, না হলে লঙ্কা গুঁড়ো থেকে অত কি কালার আসে? নর্মাল দেখবে শুকনো লঙ্কা যদি মিক্সিতে গুঁড়ো করো, ওরকম কালার তো আসবে না, আবার একটু দিলে কত ঝালও হয়। তো চলো, এটা এখন ভাজা ভাজা হোক, এর মধ্যে না বাকি মশলাগুলো আমি দিয়ে দিই। আর এই হাত দিয়ে দিয়ে, হাত দিয়ে দিয়ে। তো আর একটু হলুদ দিলাম, আর একটু হলুদ লাগবে, কম দিয়েছিলাম হলুদটা। তারপর দিয়ে দিচ্ছি হচ্ছে একটু ধনে গুঁড়ো, অল্প একটু জিরে গুঁড়ো, আর দেবো হচ্ছে গোলমরিচের গুঁড়ো। আমরা বেশিরভাগ গোলমরিচটাই খাই, আর শীতকালে না গোলমরিচ খাওয়া কিন্তু খুব ভালো, কারণ হচ্ছে শীতের সময় তো সর্দি কাশি কফ এগুলো তো হতেই থাকে, গোলমরিচ কিন্তু যেটাতে আমাদের খুব হেল্প করে। তো যে কোনো রান্নায় না গোলমরিচটা শীতকালে অন্তত আমাদের সবারই খাওয়া উচিত। দেখো এখানে দিয়ে দিলাম হচ্ছে গোলমরিচ, এটা একটুখানি ঝাল হলে বেশি ভালো হয়, সেই জন্য 2 চামচ মতো দিলাম। আর একটু বোধহয় নুন লাগবে, সেটা দিয়ে দিলাম নুনটা। এরপর আর কিচ্ছু না, অল্প একটু জল দেবো আর এই মশলাটা কষাবো।
তো বন্ধুরা দেখো কত সুন্দর ভাবে কষাচ্ছি, যতক্ষণ না তেল ছেড়ে আসবে ততক্ষণ কষাবো। যে কোনো মশলা কষানোর জন্য আঁচটা না একদম মিডিয়াম রাখা দরকার। মিডিয়াম আঁচে যদি মশলা কষানো হয় তাহলে কিন্তু সুন্দর মশলাটা কষানো হয়, পুড়ে যায় না আর কি। কি সুন্দর হয়েছে দেখো। তো চলো তোমাদেরকে দেখাই বুবলা এখন কি করছে। বুবলা কাল একবার অনেকক্ষণ চেষ্টা করে তারপর ইয়ে করেছে, তোমার চপাটা ঠিক করেছে, আজ আবার চেষ্টায় লেগেছে। তো চলো এটা এখন কষানো হোক। হ্যাঁ দেখছি, দাঁড়া দেখি ঘোরা একটু। হ্যাঁ ঠিক আছে, লাগিয়ে দিলি, গুড বয়। তো দেখো বুবলা চপারটা কিন্তু ঠিক করে দিল। সারা আসানসোল ঘুরেছিলাম জানো, আসানসোল ঘুরে একটাই কথা সবাই বলছে ইউজ এন্ড থ্রো, অনলাইনে জিনিস ইউজ এন্ড থ্রো, ফেলে দাও ফেলে দাও। তারপর বুবলাকে কাল আমি বললাম দেখি তো কত বড় ইঞ্জিনিয়ার ঠিক করতো, ব্যাস মেলিগো হার্ট হয়েছে। তারপরে সঙ্গে সঙ্গে ঠিক করে দিচ্ছে। আরেকবার চালাতো বুবলা, এই দেখো সুন্দর করেছে, এই সুতোটা ছিঁড়ে গেছিল, রেখে দাও ওখানে, ওখানে রেখে দে বাইরে।
তুমি দেখে নাও।
তো চলো এখন এটা আমি এবার কষিয়ে নিই।
এই কি হয়ে গেল?
কোনটা? ওগুলো সব ভেঙে গেছে, আর তো আলাদা করে করেছি আরো।
ওগুলো খাবো না একটা। হ্যাঁ, কালার করবো দেখি না।
আরে এমনিতে হ্যাঁ ওই সুতোটাই ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে, তবে আমার ওটা স্ক্রিনটা টাইট করতে করতে মাথা খারাপ, বারবার খুলে যাচ্ছে, বারবার খুলে যাচ্ছে।
হুম হুম ওই স্প্রিংটারই, এটা পুরোটাই স্প্রিং এর খেলা।
বিরক্ত লাগে, এত বড় খুললে ভালো লাগে, এত বড় লাগাতে হাতে ব্যথা করছে।
হ্যাঁ তো ওই স্প্রিংটারই তো খেলা। তো বন্ধুরা এখানে কিন্তু মশলা সুন্দর বলে একটুখানি খেয়ে দেখবি, একটুও গন্ধ নেই না কি
একটা ভুল করেছিলাম, কি বলতো, ওই সাদার ভিতরে ওয়াটারটা ঢোকাতে ভুলে গেল, বলে বাইরে
ওটা ঢুকা,
আর খুলে আমি আর স্ক্রিনটা করে লাগাতে পারবো না, আমার কষ্ট হয়ে যাচ্ছে।
তাহলে কিছু প্রবলেম হবে, ওটা রেখে দে। এখন দেখে নি, যদি কিছু না প্রবলেম হয় ওটা একদম সুন্দর জায়গায় রাখ, ওটা ছাড়া হয়তো বা হবে না। এইটা এ মা,
সব থেকে নিচে এটা ছিল। তুই এটা আমি জানি না, আমি আগে লাগিয়ে দিলাম, স্প্রিংটা সেট করে দিলাম, দেখছি ওটা লাগাইনি।
আর কি করবি, কত কষ্ট করে ঢুকিয়ে ঢুকিয়ে করবো।
কিন্তু পারফেক্ট তো হবে না। তো বন্ধুরা, এবার জল দিয়ে দিই একটু। না, এটা খেয়ে দেখবি আজ একটু গন্ধ উঠে না, খুব সুন্দর উঠেছে জানিস। খাবে না। তো চলো, এটা বেশি কিন্তু জল দেবো না, একদম মাখা মাখা সুন্দর করে হবে। এরকম হবে। তো বন্ধুরা, মাছগুলো দিয়ে একটুখানি ফোটাবো, অল্প একটুখানি গরম মশলা দেবো, ধনে পাতাও দেওয়া যায়। শীতকালের দিনে ধনে পাতা দিলে বেশি ভালো লাগে, কিন্তু আমি গরম মশলাই দেবো। ধনে পাতাও আছে, দিলেও হয়, না দেওয়া কিছু না। যাই হোক। হা হা হা। তো বন্ধুরা, তোমরা এইভাবে তেল দিয়ে ঝাল ঝাল করে একদিন বানিয়ে খেও, শীতকালে বেশ ভালোই লাগে। রোজ না হলেও মাসে এক আধ দিন খাওয়া যেতেই পারে, কি বলো? এইভাবে পাঙাশ মাছের ঝাল, এটা এক ফুট ফুটলে গরম মশলা দিয়ে নামাতে হবে। চলো আর একটুখানি জল দিয়ে লাগবে, ব্যাস। আঁচ একদম কমিয়ে দেবো, ঘুটুর ঘুটুর করে এখন ফুটবে আস্তে আস্তে, ওটাই ভালো হবে। তো চলো ঢাকা দিয়ে দিই, এক ফুট ফুটুক, এমনি তেল ছেড়ে এসেছে, সুন্দর হয়েছে। চলো তোমাদেরকে এবারে আমি নিয়ে যাব হচ্ছে বাইরে। কি খুটখাট করছিস? কি খুটখাট করছিস ওইখানে? মানে ইট গুলো তুই এরকম নষ্ট করছিস? হ্যাঁ
ভালো লাগছে না এখন, যাও, যাও।
হ্যাঁ, সত্যি তো তাই দেখছি তো আমি, ইট গুলো এরকম করে নষ্ট করছিস। ভাই বলে জল বন্ধ হয়ে গেছে। বন্ধুরা, কলের জলটা তো বন্ধ হয়ে গেছে, ভাবলাম যে গাছগুলো একটু এদিকে জল পাইপটা করে দিলে হতো, কিন্তু থাক বন্ধ হয়ে গেছে। আর ভারীটা না ওটাই ভিজে ভিজে, কিসে যে ভিজছে আমি বুঝতেই পারছি না, শিশিরে না কিসে তার কি ঠিক নেই। আমি এখন এসেছি জানো বাগানে দেখতে, তোমার ধনে পাতাগুলো কত বড় হলো সেটা দেখবে, এখনো খাওয়ার মতো হয়নি। এই ধনে পাতা একটু বড় হ, তাড়াতাড়ি করে টাটকা টাটকা তুলে সবজি টবজিতে দেবো, কত সুন্দর হবে।
চলো, পাঙাশ মাছের ঝাল তো একদম পুরো মাখো মাখো করে রেডি হয়ে গেছে, জাস্ট একটু গরম মশলা পড়বে। আর আজকে লাইভটা আমার এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। 2টোর সময় ব্লগ আসবে, দেখতে একদম ভুলো না, ঠিক দুপুর 2টোয়।